Thank mm -hmm. you. এখানে পাত্র পাওয়া যায় ভালো পাত্র জি পাত্র বুঝো না ছেলে ছেলে ও আচ্ছা আপনি বর আসছেন তোমরা কি বর্বর সাপ্লাই দাও নাকি না না আছে আছে আমাদের এখানে সব রকম পাত্রপাত্রি পাওয়া যায় নানা বয়সে নানা চেহারা নানা রকম পাত্রপাত্রি হুম পাত্রই দরকার নেই পাত্র দেখালেই চলবে জি নিশ্চয়ই তার আগে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন ফি এক টাকা টাকা কি চেকে দেবো না নগদ নেবে জি আমার কাছে চেক আছে চেক দেব সরি আপনার কথাটা বুঝতে পারলাম না কেন আমাদের এখানে কখনো পেমেন্ট হয়নি তো ও ওকে দেনা পাওয়া পরে হবে আগে পাত্র দেখাও জি অবশ্যই কিন্তু একটু কষ্ট করে পাশের রুমে যেতে হবে একশো পঁচিশ নাম্বার রুম আমি তো কোথাও যেতে পারবো না পাত্র কি এখানে আসতে বলো টিয়া মিস্টার টিয়া কি ব্যাপার এত টাকা করছেন কেন আপনার ডিপার্টমেন্টের লোক বড় লোক পার্টি অনেক টাকা পয়সা মানে ইনি সেই ছেলে আসসালামু আলাইকুম বাহ সুন্দর চেহারা তো এরকম একটা ছেলেই তো সারা জীবন খুঁজছি আহা চোখটা জুড়িয়ে গেল আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওনার সাথে আপনাকে একটু যেতে হবে একটু কি এরকম ছেলে পেলে আমি সারা জীবন থাকতে রাজি আছি মানে কিছু না কোথায় যেতে হবে প্লিজ আসুন জি বলুন আপনার জন্য কি করতে পারি কিচ্ছু করা লাগবে না তুমি চুপচাপ বসো আমি তোমাকে দেখি কোনো কথা না চুপচাপ বসে থাকো জি আচ্ছা বাহ সুন্দর জি এগুলো সব আমার ডিজাইন অসাধারণ থ্যাংক ইউ কিনা জি আমার নাম হ্যাঁ তোমার কি নাম টিয়া আমার নাম টিয়া টিয়া বাহ চমৎকার নাম আমি তোমাকে টিয়া পাখি বলে ডাকবো সত্যি জি আপনার ডিপার্টমেন্টের লোক বড় লোক পাঠিয়ে অনেক টাকা পয়সা পায় জি আচ্ছা আপনি যে নামে খুশি আমাকে ডাকবেন আমার কোনো অসুবিধা নেই বাড়ি কোথায় জি আমার বাড়ি এখানে আর কে আছে নাটোর আমার বাড়ি নাটোর নাটোরে নাটোরের বনলতা সেন পাখির বাসার মতো চোখ তুলে বলেছিল এতদিন কোথায় ছিলেন বনলতা সেন